আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এটা কিন্তু এলজি কোম্পানির 8 ইঞ্চি ওভার, সাব ওভার, ভোকাল যাই বলি না কেন স্পিকার। এই স্পিকারগুলো অনেকগুলো গুণ, আর এই গুণগুলো কী কী সেটা আমি বলার আগে বলবো কেন এগুলো গুণ, এত গুণ কেন, অর্থাৎ আমার অর্থাৎ এত সুযোগ সুবিধা কেন। এখানে দেখেন ডাবল ম্যাগনেট, প্রত্যেকটা স্পিকারে সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য ম্যাগনেটের খুব গুরুত্ব খুবই বেশি, অর্থাৎ ম্যাগনেটের যে রেজিস্ট্যান্স সেটার খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেদিক চিন্তা করলে এই স্পিকারগুলোর দিকে একান্তভাবে আলাদাভাবে তৈরি করা। দেখুন এখানে ডাবল ম্যাগনেট করা আছে, ম্যাগনেটের ফিটনেসও কিন্তু খুব হেভি, যার জন্য সাউন্ডের কোয়ালিটি আসে। কারণ দেখেন যখন এর ভিতরে একটা এমপ্লিফায়ার থেকে বোল্ট ঢুকে কয়েলের ভিতরে, তখন কয়েলটাকে সে ধাক্কা দেয়, টান মারে, আর যখন ছাইরা তখন এই ম্যাগনেটে টান দেয়। অর্থাৎ দুটো কিন্তু এই ম্যাগনেট আর ওহমসের ম্যাগনেট, অর্থাৎ এমপ্লিফায়ারের যে ম্যাগনেটটা তৈরি হয়, দুইটার ভিতরে কিন্তু একটা আপ ডাউন হয়, একটা খেলা করে, সে তার কারণে কিন্তু সাউন্ডটা তৈরি হয়। অর্থাৎ আপনার কয়েলে থেকে বোল্ট পাইলেন, একটা ওহমস পাইলেন, একটা ম্যাগনেট পাইলেন, কিন্তু এর ম্যাগনেটটা ভালো হলো না, সাউন্ড কিন্তু ভালো আসবে না। আর এর জন্য এই স্পিকারগুলো গুণ, আসলে এই স্পিকারগুলো একটু এক্সেপশনাল। এখানে কয়েলটাও মোটামুটি প্রায় 1.75 ইঞ্চির মতো সাব ওফারের জন্য বা ভয়েসের জন্য। এই স্পিকারটা আমি আরেকটা কথা বলছি, একটু কিছু আলাদা এক্সেপশনাল বিষয় আছে, তার মধ্যে সাউন্ডের কোয়ালিটি বেশি আছে, তো পাশাপাশি সাব চালাতে পারবেন, ভোকালও চলবে, আর শুধু সাউন্ডের জন্য নিলেও কিন্তু এই স্পিকারটা ভালো আসে। অনেকগুলো বিষয় এই স্পিকারগুলোর ভিতরে আসলে আছে, যার জন্য অনেক দিন একটা বিষয় আমি আসলে বোঝানোর জন্য একটা ম্যাগনেট আমি খোলালাম, একটু দেখাবো। দেখুন একটা খেয়াল করবেন, এখানে ম্যাগনেট কিন্তু এইভাবে দেয় না, এখানে ম্যাগনেটের একটা আপনার নেগেটিভ পজিটিভ একটা ব্যাপার আছে। দেখুন এখানে ধাক্কা দিলে কিন্তু ঢুকতে চায় না, অনেক কষ্ট করে সে আঠাটা এখানে লাগানো আছে। অর্থাৎ এটা যদি এইভাবে দিত সে সাউন্ডটা কিন্তু আসতো না, এটা তো অটোমেটিক লেগে যাচ্ছে, এভাবে কিন্তু দিলে হবে না। এখানে অনেকগুলো বিষয় কিন্তু এই স্পিকারগুলোতে মধ্যে রয়ে গেছে। তো বন্ধুরা, 8 ইঞ্চি স্পিকারগুলো 2 ট্রানজিস্টর দিয়ে সাব বানাইলেও ভালো চলবে, 4 ট্রানজিস্টর সাব বানাইলেও ভালো চলবে, অথবা ক্লাস ডি যে এমপ্লিফায়ারগুলো আছে ওগুলো চালালে কিন্তু খুব ভালো চলবে। তো বন্ধুরা, যাদের যেভাবে ইউজ করতে প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিব, অথবা আমাদের দোকানও চলে আসতে পারে। আমাদের দোকান সাভার বাস স্ট্যান্ড, অন্তঃসংস্থা মার্কেট, তৃতীয়তলা, popular digital electronics হচ্ছে দোকান। ভালো থাকবেন, নেক্সট ভিডিও থেকে আমন্ত্রণ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।